সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত বকুল ভাই ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, আমি অনেক ভালো আছি। তো প্রত্যেক সপ্তাহে আপনার খামারে আসা হয় একটাই কারণ, আপনি যে কবুতর দেন আসলে সবাই পারে না। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার নাম বকুল, আর আমার ঠিকানা নাটোর জেলা আহমেদপুর সবজি বাজার, এটা বড়াইগ্রাম থানার ভিতরে পড়ে। আর আমার মোবাইল নাম্বারটা 01731-035258, এটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আর আজকে ইনশাল্লাহ কবুতর দেখাবো 25 জোড়া, খুব বেশি না, 25 জোড়া।
আচ্ছা।
আশা করি যে কবুতর ম্যাক্সিমামগুলোই রানিং। এখানে একটা বিরাট একটা খামার থেকে গতকালকে আমি মানে কি বলবো, মানুষ বললে বিশ্বাস করবেন না ভাই, আমি 6 থেকে 7টা জেলা ঘুরেছি একটা প্রাইভেট কার ভাড়া নিয়ে, লং জার্নি করে টোটালি কবুতর আনছি আপনার 18 জোড়া সব মিলে।
হুম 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 আচ্ছা।
আর আমার ঘরে কিছু ছিল, সব মিলে আর কি 25 জোড়া কবুতর দেখানোর চেষ্টা করবো। আর আপনারা অনেকে গত ভিডিওতে কমেন্ট করছেন যে ভাই এত দাম কেন, মাল সেল হবে না। ভাই আমি আপনাদের উদ্দেশ্যে বলি, যারা কবুতর চিনে বুঝে মার্কিন আছে কিংবা বাজার জানে তারা কিন্তু কবুতর ঠিক কিনে না।
হুম
আপনারা অহেতুক খালি কমেন্ট করেন যে ভাই এত দাম সেল হবে না, নানান কথা বলেন, এগুলো আসলে উচিত না ভাই।
হুম
আর ভাষাও খারাপ করেন যে তোদের মাল জাদুঘরে রেখে দে। ভাই আমরা তো আপনাদের সাথে ভাষা খারাপ করি না, যথেষ্ট ভদ্রভাবে বলার চেষ্টা করি।
এটা কি ধরনের ভাই আসলে আপনার?
আমার মাল আমি আপনাকে দাম চাইতেছি, আপনার যদি ভালো লাগে আলহামদুলিল্লাহ দাম দর করতে পারেন, ফোন দিতে পারেন যে বকুল ভাই দাম একটু বেশি আছে, আমি এই দাম হলে নিতে পারবো।
হুম জি জি। হুম হুম মাশাআল্লাহ।
আপনাদের শুধু কমেন্ট করে যান।
দর্শক ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট হলি কুপার, কোয়ালিটি গেটআপ দেখছেন?
100% কোয়ালিটি এবং মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ, সম্পূর্ণ নিউডাল ভাই, স্প্রিং পাউডিং অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন নিউডাল?
দাম পড়বে 2500 টাকা, অবশ্যই ডেলিভারি চার্জ সহকারে নিতে হবে ভাই, নাহলে পসিবল না।
দর্শক আসলে কবুতরের বাজার বর্তমানে ভালো, অনেকেই জানেন না বিষয়টা। হ্যাঁ, সস্তা খাইতে খাইতে এমন অবস্থা হয়েছে আপনারা সারা জীবন ভাবেন যে কমবেই কবুতরের দাম, এরকম কিছু না। মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন চমৎকার হোয়াইট ফিল ব্যাক, ফিল কটি দেখেন ভালো করে আগে।
একদম সম্পূর্ণ রানিং ভাই, মেল তো ডাকাডাকি করছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম বিডিং মোডে আছে দর্শক ভাই। কোনো দর্শক ভাই যদি নিতে চায় সর্বোচ্চ হবে ভাই। পায়ের লেগ ফেদার বা ফিলগুলো অসাধারণ আছে। কত রাখবেন
দাম পড়বে 3500 টাকা একদম ভাই।
দর্শক? একদম হালকার উপর ঝাপসা দাম। আশা করি দর্শক আসলে কি বলবো কাড়াকাড়ি করে নেবে আজকে। মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ভেলভেট শিল আছে, দেখেন চোখের ঘেরটা দেখেন, ঠোঁটটা দেখেন।
চোখের ঘের টকটকা লাল, প্লাস ঠোঁট পা সব লাল, একদম জেড ব্ল্যাক। অনেক সময় মাক্সি বা ডান কালারের মতো হয় দর্শক, এমন কিন্তু না। আর সম্পূর্ণ রানিং আছে, 100% সুস্থ সবল আছে ইনশাল্লাহ, আর সম্পূর্ণ রানিং।
না না, জি জি অবশ্যই। কত রাখবেন ভাই জোড়াটা?
দাম দরকার যাবে না ভাই, ফিক্সড প্রাইস পড়বে 5000 টাকা, all over Bangladesh delivery charge bKash করো সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে দর্শক, কবুতরগুলো ভালো করে দেখেন আগে, যারা বুঝার আশা করি নিয়ে নেবেন। আর মার্কিন মার্জিন গেট আপ করে 100%। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া টাকার আছে না ভাই?
ব্ল্যাক টাকারওয়ালা শতভাগ ডিম বাচ্চা গ্যারেন্টি ওয়ারেন্টি সব আছে ইনশাল্লাহ ভাই।
আর এইরকম মার্কিনের আমি কখনোই দেখিনি, আজকে ফার্স্ট।
ফ্রেশ, কোনো মাক্সি কালার না, একদম জেড ব্ল্যাক।
একদম প্রায় জেড ব্ল্যাক আছে, চমৎকার দেখেন কি সুন্দর দোয়েল পাখির মতন আছে। কত রাখবেন?
দাম পড়ে ভাই ফিক্সড প্রাইস 5500 টাকা, all over Bangladesh delivery charge সম্পূর্ণ ফ্রি, একদম 5000 ভাই, চাওয়া দাম 5500।
দর্শক অনেকদিন পরে আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে, আশা করি এক পেয়ার কবুতর আজকে থাকবে না। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট ইংলিশ ক্যারিয়ার আছে, ক্যারিয়ার কারে কয় দর্শক দেখেন আজকে।
একদম লং হাইট ভাই, আর গদ্দানটা ঘাটটা অনেক বড় সড়ো এবং সম্পূর্ণ রানিং আছে এটা। হ্যাঁ, মেল এবং ফিমেল নাড়াচাড়া দেখাচ্ছি, আপনি দেখান, সমস্যা নাই, দর্শকের যেন বুঝতে সুবিধা হয়।
জি ভাই, জি অবশ্যই, জি ভাই এই দেখেন। আচ্ছা এই জোড়াটা কি আলোচনা সাপেক্ষে থাকে ভাই?
জোড়াটার দাম পড়বে আলোচনা সাপেক্ষে ভাই,
দেখেন কবুতর দেখেন, আমি সময় দেখাচ্ছি, নাড়ায় ছাড়াই দেখাচ্ছি, মানে এত হাইটের পাওয়া যায় না বর্তমানে, ঠিক আছে? যারা কবুতর চেনেন আশা করি যে দামি হোক নিয়ে নেবে আশা করি। মাশাআল্লাহ দর্শক ভাই চমৎকার এক জোড়া জ্যাকোপিন দেখতে পাচ্ছেন, ব্ল্যাক জ্যাকোপিন দেখেন, কেশ কোয়ালিটি দেখেন বা হুক দেখেন। বয়স কত ভাই এগুলোর?
সম্পূর্ণ রানিং ভাই, ডাকাডাকি করতেছে দেখতে পাচ্ছেন, দুইটার পায়ে বাংলাদেশের বিডি রিং আছে কিন্তু,
জি মাশাআল্লাহ দেখেন কবুতর দেখলে মন শান্তি আজকে।
জেড ব্ল্যাক এবং কেসটাও আশা করি ইনশাল্লাহ অনেক ভালো কোয়ালিটি আছে।
জি সর্বোচ্চ কেশ ভাইজান, কত রাখবেন জোড়াটা?
দাম পড়বে ভাই 4000 টাকা ভাই,
অনলি 4000 টাকা।
কালো জ্যাকোবিন 4000 টাকা,
দেখেন কবুতরগুলো ভালো করে আগে মন দিয়ে দেখেন মাশাআল্লাহ। দর্শক জ্যাক কারে কয় দর্শক আজকে দেখেন, হল্যান্ড জ্যাকোপিন আছে
একদম ধবধবা সাদা, ধবধবা সাদা, 100 100 ইনশাল্লাহ রানিং, দুইটার পায়ে বাংলাদেশের বিডি রিং আছে।
ভাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাই যদি নিতে চায়?
কেসও দেখতে পাচ্ছেন আপনি, কোয়ালিটি কারে বলে ইনশাল্লাহ।
জি ভাই, জি সর্বোচ্চ ভাই, আমার দেখা সর্বোচ্চ। আর বর্তমানে ভালো কবুতর দেখাতে পারে না কেউ, তো আপনি দেখাচ্ছেন এই জন্য আপনাকে স্পেশালি ধন্যবাদ। আমার দর্শকও ভালো কিছু নেই। কত রাখবেন ভাই জোড়াটা?
দাম বাজার করা যাবে না ভাই, ফিক্সড প্রাইস 6000 টাকা ভাই।
অনলি 6000 টাকা দর্শক আপনি।
কবুতরের বাজারে আগুন, অনেকে কমেন্ট করে ভাই এত দাম কেন, এত দাম কেন, ভাই ভালো জিনিস কিনতে চান না।
আর অনেকে আবার বলে যে ভাই এক জোড়া কবুতর সেল হবে না। ভাই এই যে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ভিডিও করি, কবুতরগুলো যায় কোথায় আপনারাই বলেন। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া শর্ট ফেস আছে, টাইগার কালার। বয়স কত ভাই?
বয়স সম্পূর্ণ রানিং এটা ভাই।
চোখের ঘের দেখেন, 3 পটি রেড গিয়ার আছে, কালার কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই, ইনশাআল্লাহ সর্বোচ্চ আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম পড়বে ভাই অনলি 5000 টাকা ভাই জান।
দর্শক দাম একদম হালকা, আর কবুতর একদম সীমিত আছে দাম, আর কবুতরের কোয়ালিটি মানে সর্বোচ্চ কবুতরের কোয়ালিটি। এরকম কবুতর যদি বলেন যে ভাই কার একটা দিতে, কোনোভাবেই পসিবল না। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া আমেরিকান লাক্ষা আছে, ইয়েলো কালারের, একদম পিওর ইয়েলো আছে। দুই
এটা কিন্তু টেলগুলো দর্শক কাটা আছে, এটা রানিং পেয়ার। হ্যাঁ, ব্রিডিং এর সুবিধার্থে মেল এবং ফিমেলের দুইটারই টেল কাটা আছে সাইড থেকে দেখা যাচ্ছে।
আচ্ছা যারা ডিম বাচ্চা করে তারা এই বিষয়টা বুঝে ভাই
হ্যাঁ, ব্রিডিং এর জন্য ভাই আমেরিকান লক্ষার টেল কাটতে হবে, নাহলে তেমন একটা ভালো ব্রিডিং করে না, ডিম বাচ্চা প্রবলেম হয় আর কি।
ঠিক মতো। আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম পড়বে ভাই 4000 টাকা ভাই, ফিক্সড প্রাইস, দাম দর করা যাবে না ভাই।
দর্শক অনেক সুন্দর কবুতর আছে, একদম হাই কোয়ালিটি কবুতর আছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং কবুতরগুলো নেবেন। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ফুটবল শোকিং, দেখেন কোয়ালিটি কারে কয়,
একদম শৌখিন ভাই। আর দুটার পায়ে বাংলাদেশে বিডি রিং আছে, ঠিক আছে?
আচ্ছা, কোনো সমস্যা নেই।
মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ।
জোড়া নিয়ে কত রাখবেন ভাই?
জোড়ার দাম পড়বে ভাই ফিক্সড প্রাইস 5000 টাকা ভাই।
দর্শক দাম হালকা আছে, কবুতরটা দেখেন আগে ভালো করে, যারা কবুতর ছিলেন কবুতরের গেট আপ দেখেন। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক স্টেচার আছে, কোয়ালিটি দেখেন একদম সেম মুন্ডিয়ান,
ভাই মুন্ডিয়ানের মতো সাইজ, লোকাল সাইজ না দর্শক।
সর্বোচ্চ দুইটারই পায়ে রিং আছে।
আর দুটার পায়ে রিং 100 100 রানিং আছে ইনশাল্লাহ। আর একদম টোটালি জেড ব্ল্যাক, কিন্তু কোনো মাক্সি টাক্সি অন্য কালার না।
না না কোনো আজে বাজে কালার না, একদম পিওর কালার।
আমি নাড়াচাড়া দেখাচ্ছি, আপনি দেখেন, সমস্যা নেই।
জি ভাই, কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম পড়বে ভাই 6000 টাকা ভাই,
শুধুমাত্র 6000 টাকা।
অনলি 6000 টাকা দাম পড়বে। All over Bangladesh delivery charge সম্পূর্ণ ইনশাল্লাহ ফ্রি দিয়ে দিব।
দর্শক দেখার পরে পাগল হয়ে যাবেন, যত দ্রুত টাকা পাঠাবেন তত দ্রুত পেয়ে যাবেন। অনেকেই ফোন দিবে, তবে যারা নিতে একদমই আগ্রহী তারা দ্রুত টাকা দিবেন, দ্রুত কবুতরগুলো নিয়ে নেবেন। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্লু বার্লেস স্টেচার আছে, এটাও মার্শাল্লাহ কোয়ালিটি খুব বড় সড়ো।
এটা সম্পূর্ণ রানিং ভাই, দুইটার পায়ে বিডি রিং আছে ইনশাল্লাহ। আমার তো ম্যাক্সিমামগুলো এক ফার্মে থেকে আনা, সবগুলো ব্রিডিং পেয়ার দর্শক, একদম রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, একদম জমা ডিম থেকে তুলে নিয়ে আসে, হ্যাঁ, বা বাচ্চা ছিল এরকম অবস্থায়।
হ্যাঁ, কালারটাও ভালো এবং সাইজটা অনেক বড় ভাই।
জি কত রাখবেন ভাই?
দাম দর করা যাবে না ভাই, ফিক্সড প্রাইস 4500 টাকা।
দর্শক দাম হালকা আছে, যারা কবুতর চিনেন আশা করি এই দামের মধ্যে নিতে কষ্ট হবে না, আর কবুতরগুলো নিবেন, কারণ একদম সুস্থ সবল এবং সর্বোচ্চ গেটের কবুতর এগুলো।
নাড়া ছাড়া দেখান, কোনো সমস্যা নাই,
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্লু বার্লেস লাহোরি আছে, চমৎকার কোয়ালিটি, শেপ কোয়ালিটি দেখেন। বয়স কত ভাই এগুলোর?
সম্পূর্ণ রানিং আছে ইনশাল্লাহ ভাই।
রানিং আছে ভাই, ডিম বাচ্চা করা।
আর ব্লু বার্লেস লাহোরি পাওয়া খুব টাফ, এক সময় আর খুব হট আইটেম ছিল, এখন একদমই রিয়ার হয়ে গেছে, পাওয়াই যায় না।
জি একটু এই দেখেন কবুতর।
ঘোরায় ফিরায় দেখান, কোনো দর্শকের যেন কোনো সমস্যা না হয়।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই?
দাম পড়বে ভাই, দাম দর হবে না ভাই, মাত্র 3000 টাকা।
অনলি 3000 টাকায় দেখেন ব্লু বার্লেস লাহোরি, দেখেন একদম জেনুইন লাহোরি, কোনো সিরাজি না, ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া জার্মান মডেনা আছে, দেখেন স্টেনসিল। বয়স কত ভাই?
সম্পূর্ণ রানিং আছে ভাই।
একদম সুস্থ সবল চকলেট, দেখেন দেখলেই মন খুশি।
নাড়াচাড়া দেখাচ্ছি, আপনি একটু ভালো করে ঘুরায় ফিরায় দেখান ভাইজান,
জি অবশ্যই ভাইজান একটু ঘোরায় দেন, এই দেখেন।
দর্শকের যেন আর এক্সট্রা ভিডিও চাওয়ার কোনো আগ্রহ না থাকে, এভাবে ভিডিও করে দিবেন।
না না অবশ্যই ভাইজান, যেহেতু ফোন দিয়ে ভিডিও করতেছি, নড়াই ছাড়াই দেখাচ্ছি, সময় নিয়ে দেখাচ্ছি, তারপরেও আশা করি দর্শকের লাগবে না, তারপর যদি লাগে দিবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, বলবে ভিডিও আছে ইনশাল্লাহ পাঠিয়ে দিবেন।
কত রাখবেন ভাইজান?
4000 টাকা
অনলি 4000 টাকা। দর্শক দেখেন দুইটাই চমৎকার, আমি অনেক সময় নিয়ে দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে কোনো রকম প্রবলেম না। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্লুবার আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, পা দেখছেন এক,
একদম পাঁচ আরো খাটো হয়ে যায় ভাই, আসলে জায়গা চেঞ্জ তো, এক জায়গা থেকে আরেক জায়গায় এনে টেনে ভিডিও করা হচ্ছে।
এই যে একটা একটু মন্টিং আছে দর্শক, মেলটা মন্টিং আছে।
হ্যাঁ, মেলটা মল্টিং আছে
কত রাখবেন এই জোড়াটা ভাই?
ভাই। জোড়াটার দাম আলোচনা সাপেক্ষে ভাই, নাড়াচাড়া দেখাচ্ছি, আপনি দেখান।
জি অবশ্যই ভাই, দর্শক মোটামুটি কবুতরটা দেখার পরে পাগল হয়ে যাবে। আর দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ফিলব্যাক আছে, ব্ল্যাক ফিলব্যাক। বয়স কত ভাই এগুলোর?
সম্পূর্ণ রানিং বাচ্চা আছে ভাই, আর পরে ভিডিওতে ইনশাল্লাহ বাচ্চা দেখতে পাবেন, বাচ্চা সহকারে এনেছি।
আচ্ছা, পায়ের লেগ ফেদার এবং ফিলগুলো দেখেন, আমি সময় দেখাচ্ছি।
আর লেগ ফেদার মার্কিন ইনশাল্লাহ 100 100 আছে
জি জি, খুবই অ্যাক্টিভ সুস্থ সবল কবুতর। আমরা সময় নিয়ে দেখাচ্ছি, আপনারা এই ধরনের ভিডিও চান। কত রাখবেন ভাই?
ভাই। জোড়াটার দাম পড়বে ভাই 8000 টাকা ভাই, একদম না, 500 টাকা কম করা যাবে ভাই, 7500 টাকা একদম ভাই।
একদম 8000। দেখেন কবুতরটা দেখেন ভালো করে, যারা চিনেন বোঝেন আশা করি নিয়ে নেবেন আজকে। রানিং প্যাডটা দেখালাম না, ওইটারই বাচ্চা দেখেন কি সুন্দর বাচ্চা। এগুলোর বয়স ভাই
বয়স সব এক পালক, দুই পালক, তিন পালক হয়ে আছে ভাই, 2-3 পালক আর কি সর্বোচ্চ।
খুবই, আচ্ছা একই ঘরের বাচ্চা আছে, এর মা বাবাকে দেখালাম।
আর বাচ্চা কবুতরের যে ফিল থাকে ভাই, এগুলো আস্তে আস্তে যারা ফিল ব্যাক পুষেন তারা কিন্তু জানেন আস্তে আস্তে বড় হবে, আস্তে আস্তে ফিলটা বেশি হবে, এটা কিন্তু স্বাভাবিক।
সঠিক, এটা
এটা বেচার জন্য কোনো ইয়ে না, যারা ফিল ব্যাক পুষেন তারা জানেন।
না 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 না, আসলে নিয়ম কারণ আছে।
হ্যাঁ, বাচ্চাটার দাম পড়বে ভাই 3000 টাকা ভাই।
কত রাখবেন ভাই? অনলি 3000 টাকা। দর্শক দেখেন, দর্শক ভাই শুরুতে এর মা বাবাকে দেখানো হয়েছিল, এবারে বাচ্চা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, যেমন মা বাবা তেমন বাচ্চা।
বাচ্চাটা ভাই 2 থেকে 3 পালক চলতেছে ভাই বয়স, আশা করি ইনশাল্লাহ নর্মা দেওয়ার সম্ভাবনাই বেশি।
আচ্ছা আচ্ছা,
তারপরে বাচ্চা কবুতর আমি বরাবরই ভাই কোনো মেল ফিমেল গ্যারান্টি দিয়ে কিন্তু বিক্রি করি না, কারণ বাচ্চা এটা পসিবল হয় না, অনেক সময় মিস্টেক হয়ে যায়।
না না, জি এটাই সঠিক কথা। কত রাখবেন ভাই?
দাম 1500 টাকা ভাই, অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে কিন্তু
একদম হালকার পর ঝাপসা, আশা করি যে অনেকে ফোন দিবে, ফোন দিয়ে লাভ নাই, যে আগে টাকা পাঠাবেন, সম্পূর্ণ টাকা পাঠাবেন তাই পাবেন। আসলে দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন রেড ফিল ব্যাগ আছে, ফিল কোয়ালিটি দেখেন কি চমৎকার,
ভাই। এটা সম্পূর্ণ নতুন ভাই, মেলটা ফুল মেসুইট আর ফিমেলটা 7 পালক চলতেছে, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ।
যে 100% জোড়া কনফার্ম আছে। কোনো দর্শক ভাই বোন যদি নিতে চাইবে কত রাখবেন আজকে?
জোড়াটার দাম পড়বে ভাই 6500 টাকা ভাই।
চমৎকার কবুতর, দামও হালকা আছে বর্তমান।
নাড়াচাড়া দেখাচ্ছি, তুমি আপনি দেখেন, সমস্যা নেই
জি অবশ্যই ভাইজান, এই যে দেখেন পায়ের লেগ ফেদার বা কবুতরগুলো দেখেন, যারা চিনেন বোঝেন আশা করি দ্রুত নিয়ে নেবেন, আর সময় নেওয়া যাবে না কারণ এক পেয়ারই আছে আজকে, আর ভালো কবুতর পাওয়া যাচ্ছে না। এগুলো আপনারা নিয়ে যত্ন সহকারে লালন পালন করেন, আশা করি ভালো ভালো রেজাল্ট পাবেন মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন দুইটা কবুতর দেখেন কোয়ালিটি কারে কয়, একটা
ভাই। দুইটাই ফিমেল, একটা কিং সাদা আর একটা ব্ল্যাক স্ট্রেসার আর কি, স্ট্রেসার ফিমেল।
ব্ল্যাক স্প্যাঞ্জেল না ভাই, ব্ল্যাক স্প্যাঞ্জেল।
হ্যাঁ, ব্ল্যাক স্প্যাঞ্জেল স্ট্রেসার।
আচ্ছা দুইটাই কত রাখবেন পার পিস বা জোড়াটা?
আপনার সাদা কিংটা পড়বে ভাই 4000 টাকা আর স্ট্রেসারটা পড়বে 3000 টাকা ভাই। দুইটাই ফিমেল মাদি,
পুরাই লাটিম, দুইটাই লাটিম সাইজ আর মুন্ডিয়ানের মতন গেট আপ সেটা, হ্যাঁ নিয়ে নেবেন, দাম একদম হালকা আছে মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন red magpie pouter, colour quality কি একদম চমৎকার,
একদম টকটকা লাল আছে দুইটার ভাই, বিডি রিং। এটা রানিং পেয়ার ভাই, বাচ্চা না কিন্তু।
100% রানিং পেয়ার আছে,
হ্যাঁ, শতভাগ ইনশাল্লাহ রানিং। দেখি পায়ের ফেদার কাটা আছে ভাইজান, বিডিং এর সুবিধার্থে পুটারের পায়ের ফেদার লাগালে বিডিং আসবে না ভাই।
বিডিং এর সুবিধার্থে না ভাই? জি অবশ্যই ভাইজান। কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম পড়বে অনলি ভাই 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকা।
3000 টাকা। দর্শক 100% ডিম বাচ্চা ওকে আছে। কবুতরের কালার কোয়ালিটি দেখেন, হাইট দেখেন, সর্বোচ্চ মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া চমৎকার ইংলিশ পোটার আছে, হাইট কোয়ালিটি দেখেন খুব সুন্দর এবং বড় সড়ো আছে। বয়স কত ভাই এগুলোর?
সম্পূর্ণ নতুন ভাই, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ, একদম নিউমেটাল আর স্ট্যান্ডিংও ভালো আছে।
এই যে দেখেন,
আপনারা চাইলে এটা কালেকশন করে রাখতে পারেন, কারণ এগুলো সাদা ইংলিশ প্রোডাক্টটা বাংলাদেশে ভাই অ্যাভেলেবেল এখন পর্যন্ত পাওয়া যায় না ভাই।
জি খুবই হালকা। হ্যাঁ কত রাখবেন ভাই?
দাম ভাই 5000 টাকা ভাই।
দর্শক একদম 5000 যদি কবুতর সম্পর্কে জানা থাকে আর এই কবুতর যদি লালন পালন করার ইচ্ছা থাকে নিয়ে নিতে পারেন এই দামের মধ্যে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার একটা আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, মুন্ডিয়ান কারে কয় দেখেন, মাথা শেপ বা বডি।
ভাই এটা কিন্তু অনলি 7 পালক চলতেছে দর্শক, অনলি 7 পালকই আছে, ফুল মল্টিং আছে।
হুম হুম
লেজের দিকে তাকান, ঘাড়ের দিকে তাকান, আর মাথার দিকে তাকালে বুঝতে পারবেন কোয়ালিটি কারে বারে।
জি সর্বোচ্চ ভাই।
আমি নাড়াচাড়া দেখাচ্ছি ভাই, এটা একটু দামটা আলোচনা সাপেক্ষ হবে ভাই, তো 2-4 হাজার টাকা যেটা হবে না কেন।
কত রাখবেন ভাই জান এটা? তবে সর্বোচ্চ জিনিস দর্শক, হ্যাঁ
অনেকে ভাই ভাই আমি কিন্তু বারবার বলি ভাই, যেমন জিনিস তেমন দাম, এটা কিন্তু মানুষের বিশ্বাস বা এটা কিন্তু ইয়ে করে না, একরকম থাকে না।
এটাই। আর চিরজীবনে এক জিনিসের দাম থাকে না এই ধরনের। এই
অনেকে বলে যে ভাই এত দাম কেন, আরে ভাই আমার কিনা।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া আর্জেন্ট মডেল আছে, কোয়ালিটি গেটআপ দেখেন সর্বোচ্চ। বয়স কত ভাই?
এটা সম্পূর্ণ রানিং আছে ভাই, ব্রোঞ্জ কালার।
একদম ব্রোঞ্জ কালার আছে, দেখেন কি সুন্দর সাইজ আছে। কত রাখবেন?
দামটা পড়বে 8000 টাকা ভাই।
এই যে দেখেন, মানে এত গোলগাল, এত কোয়ালিটির কবুতর বর্তমানে আর দেখা যায় না খুব একটা। তবে যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন, দাম হালকা। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া চমৎকার রোমান গাল আছে। বয়স কত ভাই?
ভাই। এটা সম্পূর্ণ রানিং ভাই,
একদম প্রায় জেড ব্ল্যাক, পায়ে লেগ ফেদার, স্ট্যান্ডিং সবকিছু মিলায় পারফেক্ট। কত রাখবেন?
আজকে খুব কম দামে দেবো ইনশাল্লাহ, 3500 টাকা। শেষ ভিডিও আজকের মতো দর্শক আপনার জন্য 3000, অনলি 3500 টাকা।
দর্শক যে অনেক সময় আপনারা ভুল বুঝেন, দাম বেশি এই সেই। দর্শক যেমন জিনিস তেমন দাম, আপনারা তো কোয়ালিটি মান বুঝেন না, শুধু ভাবেন যে দাম বেশি দাম কম। আগে বুঝবেন কবুতর সম্পর্কে, জানবেন।